আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। পেঁয়াজ, মরিচ, রসুন কুচি নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা, ভালো করে ক্লিন করে বেছে নিয়ে রাখা চিংড়ি মাছ। পানি অ্যাড করেছি যাতে পুড়ে না যায়। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব শাক। আমি শাকে কোনো পানি অ্যাড করব না। এখানে তিন প্রকারের ডাল নিয়েছি, হালকা ভেজে নেব। এখানে আমি ফ্রোজেন করে রাখা কয়েক টুকরো ধনেপাতা দিয়ে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি, স্কিপ করে ফেলেছি। শাক ভাজিটা প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। ডাল ভাজাটাও হয়ে এসেছে, এখন পানি দিয়ে ভালো করে ক্লিন করে নেব। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পারছেন। এই ডালটা আগে থেকে রাখা ছিল, এখন আমি লুচি বানিয়ে নেব। রেডি লুচি আর ডাল। আমাদের সবারই চা খাওয়া হয়ে গিয়েছে, আপনাদের দুলাভাই শুধু বাকি আছে। এখন এই পাতিলে আমি আরও একটা রান্না কমপ্লিট করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আর এখানে একটা মরিচের কুচি নিয়েছি। এখানে শুক্তানি আর আলু কেটে নিয়েছি, শুকনো পাট শাক। দিয়ে দেবো একটু জিরা ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চিমটি হলুদের গুঁড়ো। অ্যাড করব পরিমাণ মতো পানি। আমি ভাজি করব। পানি নিয়েছি প্রেসার কুকারে, ডাল দিয়ে দিব। দিয়ে দেবো রসুন কুচি, হলুদ, কাঁচামরিচ আস্ত, পেঁয়াজ কুচি, তেজপাতা, গরম মশলা, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। নেড়ে চেড়ে মুখ লাগিয়ে দেব, চুলায় বসিয়ে দেব। পাট শাক ভাজি হয়ে এসেছে, শুকনো পাট শাক উঠিয়ে নিব। মাছ ক্লিন করে নিয়েছি, ডাল ঘুটে নেব। দিয়ে দেব ফোড়ন, দিয়ে দেব শুকনো মরিচ, দিয়ে দেব রসুন কুচি থেতো করে রাখা, সরি আমি ভুল বলেছি, পেঁয়াজ কুচি। ভেজে নিয়েছি, ডালে দিয়ে দেব। এই পাত্রে মাছ ভেজে নেব। আপনারা চাইলে কাঁচামরিচও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে আরও মজাদার হবে। অ্যাড করব পেঁয়াজ কুচি, চাইলে ভেজেও নিতে পারেন। মাছের কাঁটা বেছে নিয়েছি। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।